জামানা ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা। ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
একদিন নবীজির কাছে জাবের আসিল, নিজের বাড়িতে খানা খাওয়াবার দাওয়াত যে দিল। একদিন নবীজির কাছে জাবের আসিল, নিজের বাড়িতে খানা খাওয়াবার
দাওয়াত যে দিল।
করলো কবুল, করলো কবুল দাওয়াত নবী বলি শোনো না, সাহাবা নবী আশিক জাবের করে বর্ণনা। ঘটে যায় নবীর জামানা একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
জাবের চলে গেলেন আল্লাহ রাসূলের বাড়িতে, দাওয়াত করেছেন। তো আল্লাহ রাসূল সেই দাওয়াতটা কবুল করলেন। তো রীতিমতো দাওয়াত করে যখন আসছে জাবের, তখন সে তার বিবির সঙ্গে যুক্তি করছে, বিবি আমি তো দাওয়াত করে এসেছি আল্লাহ রাসূলকে এখন কি খাওয়ানো যায়? তখন দুই স্বামী স্ত্রী দুজনে যুক্তি করলে এক কাজ করি, চলে একটা ছাগল জবাই করি। এখন সেই ছাগল জবাই করতে গিয়ে কি ঘটনা ঘটেছিল জাবেরের সঙ্গে, কবি ক্লিক করে শুনুন। বাড়িতে গিয়ে বিবির সাথে কি বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের যুক্তি করিল, একটি ছাগল ছোড়া দিয়ে জবাই করিল। বাড়িতে গিয়ে বিবির সাথে জাবের যুক্তি করিল, একটি ছাগল ছড়ি দিয়ে
জবাই করিল।
সেই ছাগল জবাই, সেই ছাগল জবাই দেখলো দুবাই নিজের ছেলে দুজনা। সাহাবা নবী আশিক জাবের করে বর্ণনা, ঘটে যায় নবীর জামানা একে করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
জাবের যখন ছাগল জবাই করছে, তার দুই সন্তান পাশে দাঁড়িয়ে দেখেছিল যে আব্বা এটা কি করছে। এখন আব্বাজি ছাগল জবাই কমপ্লিট, রান্না বান্না হবে। এখন দুই ভাই, ছোট ভাই আর বড় ভাই দুইজনা মিলে যুক্তি করছে কি আব্বাজি যে খেলা খেলেছে সেই খেলা আমরা দুজনা খেলবো। তারা জানে না এটা মরণ খেলা। দেখেন এবার কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন। দুই ছেলে দুজন যুক্তি করে কি, দুই ছেলে দুজন যুক্তি করে আজব কোন খেলা, আমরা দুজনে খেলবো খেলা, উড়বো না খেলা। দুই ছেলে দুজন যুক্তি করে আজব কোন খেলা, আমরা দুজনে খেলবো খেলা,
করব না খেলা।
সেই চোরা নিয়ে, সেই ছোড়া নিয়ে বড় ভাই কি করিল তোমরা শোনো না, নবী আশিক জাবের করে বর্ণনা, হতে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম হয়ে ছোট ভাই সেথায় গো মরে। যাবে বড় সন্তান তার সেই ছোট সন্তানের উপর তার সেই বড় সন্তান ছুরিটা চালিয়ে দিল। সঙ্গে সঙ্গে তার সেই কলিজার টুকরা ছোট্ট সন্তান সেখানে কাতরে কাতরে সেখানে তার জীবনটা চলে যায়। এবার সেই তার বড় ছেলে ভয় পেয়ে সেও একটা উঁচু ঢিবির উপর থেকে পড়ে সেও সেখানে মারা যায়। এখন জাবের কি করবে? কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল আসবেন দাওয়াত খেতে, কি উত্তর আমি দেব? দেখেন কি লিখছে দর্শক শুনুন। তুই ছেলে দুজন যুক্তি করে এ কোন আজব খেলা, দুই ছেলে দুজন যুক্তি করে এ আজব কোন খেলা, আমরা দুজনে খেলবো খেলা করবো না অবহেলা। সেই ছোড়া নিয়ে সেই ছোড়া নিয়ে বড় ভাই কি করিল তোমরা শোনো না, সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা, হতে যায় নবীর জামানা একে করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে জবাই সে করে, কাতরে কাতরে জখম হয়ে ছোট ভাই সেটাই গো মরে। ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো, ভয় পেয়ে গো বড় ছেলে ছুটে পালায় শোনো না, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
হতে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
ছুটতে গিয়ে উঁচু থেকে উপর থেকে পড়ে যায় আচার খেয়ে ছেলে তখন সেটাই প্রাণ হারায়। ছুটতে গিয়ে উঁচু থেকে উপর থেকে পড়ে যায় আচার খেয়ে ছেলে তখন
সেটাই প্রাণ হারা।
তুই তো ছেলে, তুই তো ছেলে লাশকে নিয়ে কি করে শোনো না, সাহাবা নবী আশিক জাবের
করি বর্ণনা।
হতে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা, সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
এখন জাবেরা জাবের স্ত্রী যুক্তি করছে যে সন্তান দুটোকে আমরা কোথায় রাখি, কিছুক্ষণ পরে তো আল্লাহ।
রাসূল আসবেন দাওয়াত খেতে, আমি কি উত্তর দেব? তখন বলছে জাবের বলছে বিবিকে এক কাজ করো বিবি, আমার ওই দুই কলিজার সন্তানকে, যেই টুকরো সন্তান, আমার প্রাণের প্রিয় আমার সন্তান, ওই সন্তানকে একটা সাইডে করে রেখে দাও, একটা কাপড় মুড়ে, যেন না বুঝতে পারে আল্লাহ রাসূল আমাদের সংসারের মধ্যে কি হয়েছে। আল্লাহ রাসূল সব বুঝতে পেরেছিলেন। এলেন আল্লাহ রাসূল দাওয়াত খেতে। দেখেন এবার কি হচ্ছে, মনোযোগ সহকারে শুনুন। স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে, স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় লাশের উপর চাপা দিল। স্বামী স্ত্রী দুই ছেলেকে নিয়ে ঘরের ভিতরে গেল, একটি কাপড় দুই লাশের উপর
চাপা যে দিল।
একটু পরে একটু পরে আসবে নবী, যেন বুঝতে পারে না। সাহাবা নবী আশিক জাবের করে বর্ণনা, ঘটে যায় নবীর জামানায় এক করুণ ঘটনা। সাহাবা নবী
আশিক জাবেরের করে বর্ণনা।
জাবেরের বিবি সুন্দর করে সেই গোশতটাকে রান্না করেছে, কারণ আসবেন আল্লাহ রাসূল আমার বাড়িতে খানা খেতে। দেখেন যখন খানা খেতে আসলেন, আল্লাহ রাসূল জাবেরকে কি বলেছিল আর জাবের কি উত্তর দিয়েছিল, কবি ক্লিক সহকারে শুনুন। ছাগলের গোশত রান্না করে কে, ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে আসবে দয়ার নবী। ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে
আসবে দয়ারি নবী।
বলেন নবী, বলেন নবী, ওদের না দিলে আমি খাবো না খানা। সাহাবা নবী আশিক জাবেরের
করে বর্ণনা।
ঘটে যায় নবীর জামানায় এক করুণ ঘটনা। সাহাবা নবী
আশিক জাবেরের করে বর্ণনা।
ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে আসবেন দয়ার নবী। ছাগলের গোশত রান্না করে জাবেরের বিবি, কিছু পরে দাওয়াত খেতে
আসবে দয়ারি নবী।
খেতে বসে, ওই খেতে বসে বলেন নবী, দুই ছেলেকে ডাকো না। সাহাবা নবী আশিক জাবেরের
করে বর্ণনা।
আল্লাহ রাসূল খেতে বসলেন, খেতে বসে বলছে জাবের, বলছে জি, বলছে তোমার দুই সন্তানকে আমার সামনে আনো। তখন জাবের বলছে আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল আপনি খেয়ে নেন, আমার দুই ছেলে বাইরে খেলা করছে। আবার বলছে জাবের, বলছে জি, বলছে তোমার দুই সন্তানকে আমার সামনে আনো, যতক্ষণ না সামনে আনবে ততক্ষণ পর্যন্ত আমি এই খানা আমি গ্রহণ করতে পারবো না। কবি ক্লিক সরকার শুনুন। জাবের বলে আপনি খেয়ে নেন ও গো নবী গো আমার, বাইরে আছে ছেলে দুটো আপনি করেন গো আহার। বলেন নবী, বলেন নবী, ওদের নাম দিয়ে আমি খাবো না খানা। সাহাবা নবী
আশিক জাবেরের করি বর্ণনা।
হতে যায় নবীর জামানা এক করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
অবশেষে সব ঘটনা জাবের বলিল, নবী তখন জাবেরকে গো ওই কথা বলেছিল। অবশেষে সব ঘটনা জাবের বলিল, নবী তখন
অবশেষে সে চাইয়াছিল।
ডাকছে নবী, ডাকছে নবী, ডাকছে নবী, ডাকছে নবী, তোমরা তোমরা শোনো না। সাহাবা নবী আশিক জাবের করে বর্ণনা, হতে যায় নবীর জামানায়
কে করুণ ঘটনা। সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
জাবের সব কথা বলে দিল খুলে। এখন জাবেরকে বলছে আল্লাহ রসুল, তোমার দুই সন্তানকে উঠতে বলো। সঙ্গে সঙ্গে তারা উঠে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার সেই ঘটনা ঘটবে দেখেন, যে ছাগলকে জবাই করেছিল সেই ছাগল এখন কোথায় যাবে? এদিকে সেই দুই সন্তান তো জীবিত হয়ে গেল, তাই না? যেটা বলুন না সুবহানাল্লাহ। এবার সেই ঘটনা আসছে, অলৌকিক একটা ঘটনা। আল্লাহ রসুল বলছে, সবাইকে আদেশ দিচ্ছে, সবাই যখন একসাথে খেতে বসেছে বলছে ওই ছাগলের গোস্তগুলো খাও, হাড্ডিগুলো কেউ খেও না। কেন খেও না, কি জন্য খেও না? সব শেষে কবি কি লিখছে সরকার শুনুন। জেনে দাগ হয়ে উঠে তখন, জেনে দাগ হয়ে উঠে তখন নবীর কাছে গেল, একই সাথে সবাই মিলে খানা খেতে গো বসিল। জেনে দাগ হয়ে উঠে তখন নবীর কাছে গেল, একই সাথে সবাই মিলে
খানা খেতে বসিল।
বলেন নবী, বলেন নবী, ওদের নাম দিয়ে আমি খাবো না খানা। সাহাবা নবী আশিক জাবের করি বর্ণনা, হতে যায় নবীর জামানা এক করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করি বর্ণনা।
হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা গয়ে ছাগল উঠে চলিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে সুবহানাল্লাহ। হাড্ডিগুলো জড়ো করে কাপড়ে মুড়িল, নবী পাকের দয়ায় জিন্দা গয়ে ছাগল উঠে চলিল। ইব্রাহিম বলে, ইব্রাহিম বলে এমন প্রেমিক খুঁজে পাওয়া যাবে না। সাহাবা নবী
আশিক জাবেরের করে বর্ণনা।
ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা।
সাহাবা নবী আশিক জাবেরের করে বর্ণনা।
ঘটে যায় নবীর জামানায় একে করুণ ঘটনা। সাহাবা নবী আশিক জাবেরের করে বর্ণনা। একটি গজল গাইব আবার, এই বছরের ভাইরাল একটা গজল।